নমস্কার, It's cooking time with Ishita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি মাত্র দশ মিনিটে রেস্তোরাঁর মতন চিলি চিকেন। কিভাবে রান্না করলে চিকেন রেস্তোরাঁর মতন সফট হবে তা আপনাদের এই ভিডিওতেই দেখাবো। যারা প্রথমবার চাইনিজ খাবার রান্না করছেন তারা এই রেসিপিটি দেখে বাড়িতে সহজেই রেস্তোরাঁর মতন পারফেক্ট চিলি চিকেন তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চিলি চিকেন বানানোর জন্য সবার প্রথমে চিকেন কেটে নেব। তার জন্য এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়া চারশো গ্রাম চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। চিকেন ছোট ছোট করে কেটে নেব। আর চিকেন কাটার সময় এইভাবে একটু বাঁকিয়ে বাঁকিয়ে কাটতে হবে, তাহলে চিকেনের পিসগুলো পাতলা পাতলা করে কাটা হবে। এর জন্য খুব সহজেই চিকেনটা ফ্রাই হয়ে যাবে। দেখুন, চিকেনের সবগুলো পিস এইভাবে বাঁকিয়ে বাঁকিয়ে কেটে নিয়েছি। এবার চিকেন ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই নিলাম এক চামচ গ্রেট করা রসুন, এক চামচ গ্রেট করা আদা, একটা ডিম, দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা। ময়দা খুব বেশি দিলে চিকেনটা চিকেন পকোড়ার মতন হয়ে যাবে। চিলি চিকেনে যে হালকা কোটিংটা থাকে সেটা থাকবে না। কর্নফ্লাওয়ার এবং ময়দার পরিমাণ টু is to one রাখতে হবে। এবারে দিলাম কালারের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালের জন্য দিলাম গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। চিকেনে খুব ভালো টেক্সচার আনার জন্য দিলাম রিফাইন্ড অয়েল, দিলাম পাতিলেবুর রস। দেখুন, চিলি চিকেনের জন্য কোটিংটা এই রকম পাতলা হবে। ম্যারিনেট করা চিকেন আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এবার সস তৈরি করব। তার জন্য একটি বাটিতে দিলাম তিন চামচ লাইট সয়া সস, তিন চামচ রেড চিলি সস। আপনারা কিন্তু রেড চিলি সসের পরিবর্তে গ্রিন চিলি সস ব্যবহার করবেন না, তাহলে কিন্তু চিলি চিকেনের কালার রেস্তোরাঁর মতন পারফেক্ট হবে না। তিন চামচ টমেটো সস, এক চামচ কর্নফ্লাওয়ার, দিলাম পরিমাণ মতন জল। এবার সমস্ত কিছু খুব ভালো করে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার গোলার সময় সব সময় নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়েই গুলবেন, গরম জল দিয়ে গুলবেন না। এইবার চিলি চিকেনের জন্য চিকেনের পিসগুলো ফ্রাই করে নেব। কড়াইতে দিলাম রিফাইন্ড অয়েল। এবার চেক করব তেল কতটা গরম হয়েছে। তেল পারফেক্ট গরম হয়েছে। এবার ভেজে নেব। তেল মিডিয়াম গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেন গরম তেলের মধ্যে একে একে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, না হলে চিকেন ভালো মতন কুক হবে না। চিকেনের কালার এই রকম লাল রং হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিলাম। আপনাদের বোঝার সুবিধের জন্য বাকিগুলো ভেজে দেখাচ্ছি। আশা করি বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং অসংখ্য শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই চিকেন ভাজা কড়াইতেই চিলি চিকেন বানাবো। তার জন্য কড়াই থাকা তেল কিছুটা পরিমাণে কমিয়ে নিলাম। কড়াইতে দিলাম স্প্রিং অনিয়নের সাদা অংশ, কুচনো রসুন, কুচনো আদা, দিলাম স্প্রিং অনিয়ন। এবার এই সমস্ত কিছু হালকা করে ভেজে নিলাম। দিলাম একটু বড় বড় করে কেটে নেওয়া ক্যাপসিকাম এবং পেঁয়াজ। ক্যাপসিকাম এবং পেঁয়াজ হালকা করে ভেজে নিলাম। এইগুলো যেন লাল লাল করে ভাজা না হয়। এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেম লোতেই রেখেছি। আগে থেকে যে সসটা তৈরি করে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দিলাম। আর সসটা দেওয়ার সময় আবারও ভালো করে গুলিয়ে নিলাম, কারণ কর্নফ্লাওয়ার তলাতে বসে যায়। এই সমস্ত কিছু সসের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিলাম। দিলাম সামান্য জল।
দিলাম স্বাদ মতন লবণ, দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। টেস্ট ব্যালেন্স রাখার জন্য দিলাম চিনি। এই সমস্ত কিছু আবারও মাখিয়ে নিলাম। কয়েক সেকেন্ড ফুটিয়ে নেওয়ার পরে দিলাম স্প্রিং অনিয়ন। এই সময় গ্যাসের ফ্লেম হাই করে দিলাম ফ্রাই করা চিকেন। ফ্রাই চিকেন গ্রেভির সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার ওভেন অফ করে দিলাম। রেডি হয়ে গেল রেস্তোরাঁর মতন টেস্টি চিলি চিকেন। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খেতে কেমন হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু এটি একটি চাইনিজ খাবার, তাই ওপর থেকে কিছুটা পরিমাণে সাদা তিল দিয়ে দিলাম। আপনারা যদি সাদা তিল পছন্দ না করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।